বাংলার ইতিহাসে এমন একজন বণিক ছিলেন যার নাম লোককথায় আজও বেঁচে আছে। তার নাম ছিল চাঁদ সওদাগর। শিবের ভক্ত এই বণিক মনসা দেবীর পুজো না করায় তার হয়েছিলেন ক্রোধের শিকার। আজ আমরা এসেছি এই কিংবদন্তির নায়ক চাঁদ সওদাগরের বাড়ি দেখতে।
বন্ধুরা, চাঁদ সওদাগরের বাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির হানিফ। আজকের এই ভিডিওতে চাঁদ সওদাগরের বাড়ির সম্পূর্ণ ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, চাঁদ সওদাগরের বাড়ি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার চাঁদমোহা বাজারে অবস্থিত। চাঁদমোহা বাজার থেকে 1 কিলোমিটার দক্ষিণে গেলে যে কাউকে বললে আপনারা সেই চাঁদ সওদাগরের বাড়িতে গিয়ে পৌঁছাতে পারবেন। আমরা গ্রাম বাংলার সবুজ সেই প্রকৃতির রূপ দেখতে দেখতে আমরা সেই কিংবদন্তি নায়ক বেহুলার শ্বশুর বাড়ি চাঁদ সওদাগরের বাড়িতে পৌঁছে গেলাম। যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা মূলত চাঁদ সওদাগরের কাচারি বাড়ি। এইটা ছিল যেখানে তার টাকা পয়সাগুলা রাখা হতো এবং হিসাব করা হতো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা চাঁদ সওদাগরের বাড়ির সামনে এসে গেছি। এখানে একটা সাইনবোর্ড, আর এই রাস্তাটা দিয়ে মূলত সেই চাঁদ সওদাগরের বাড়িতে যাওয়া যায়। সামনে যে উঁচু স্থাপনাটা দেখতে পাচ্ছেন বাড়ির, সেই বাড়ির সাথেই মূলত চাঁদ সওদাগরের বাড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই যে বাড়িটার উপরে উঠতেছি, আর সেই আগেকার যুগের যে ইটগুলা, চাঁদ সওদাগরের বাড়ির ইট, সেই ইটগুলা। তো বন্ধুরা, এই যে ঢিবিটার উপরে আমি এখন আছি, আর এই ঢিবির উপরে অনেকগুলা বড় বড় গাছ আছে দেখতেই পাচ্ছি। আর এখানে একটা বিশাল বড় একটা বট গাছ আছে এই ঢিবির উপরে। আর এইখানে অনেকগুলো খেজুরের গাছ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি সেই চাঁদ সওদাগরের বাড়ির উপরে দাঁড়িয়ে আছি। চারিপাশটা খুব নির্জন, আর এই জায়গাটা উঁচু, আর চারপাশটা সমতল। দেখেই বোঝা যাচ্ছে এখানে আগে কোনো একটা পুরনো প্রাচীন স্থাপত্য ছিল। তো বন্ধুরা, মহাভারতের লেখা আছে যে মা মনসা চাঁদ সওদাগরের যে নৌকা বা ডিঙি, সেইটা কালিদহ সাগরে ডুবিয়ে দেয়। তিনি বাণিজ্যে যাচ্ছিলেন, তো সে যাওয়ার পথে তো তিনি সেই নৌকাটাকে ডুবিয়ে দেন। সেই চাঁদ সওদাগরের বাড়ি মূলত এই যে এইটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেই প্রাচীন ইটের টুকরা, এই ইটগুলা দেখলেই বোঝা যায় এই যে স্থাপনাটা, এটার বয়স প্রায় শত শত বছরের পুরনো। দেখতেই পাচ্ছেন, আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে উঁচু জায়গাটার চারপাশটা একদম সমতল, আর এই জায়গাটা অনেকটা উঁচু, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে বাড়ি, এটা মানে এটা কিভাবে বুঝলো যে এটা চাঁদ সওদাগরের বাড়ি?
এটা ঐতিহাসিক বাড়ি, চাঁদ সওদাগরের বাড়ি।
ও মানে এই গ্রামের নামও তো এই মনে হয় চাঁদ সওদাগরের নামই।
হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের নামই চাঁদ সওদাগরের বাড়িতে এই জায়গা, সেই থেকে মানুষ বোঝে যে এটা চাঁদ সওদাগরের বাড়ি।
মনসা কাব্যে লেখা আছে, চাঁদ সওদাগরের ছিল বিশাল ধনী একজন ব্যবসায়ী, তার ছিল 60টি জাহাজ। তিনি মনসা দেবীর পূজা না করায় তিনি তার ক্রোধের শিকার হয়েছিলেন। তিনি পূজা না করার কারণে মনসা দেবী তার 60টি জাহাজ কালিদহ সাগরের মাঝে ডুবিয়ে দেন এবং তার 6টি সন্তান সহ লক্ষিন্দরকেও তিনি সাপের কামড়ে মৃত্যু ঘটান। তো তারপর শুরু হয় বেহুলার আসল ঘটনা। লক্ষিন্দরের মৃত্যুতে চাঁদ সওদাগর ভেঙে পড়েন, কিন্তু তার বউ বেহুলা ছিলেন সতী। তিনি হাল ছাড়েননি। তিনি নানা পথ অতিক্রম করে নানা জায়গায় গিয়ে শেষমেশ লক্ষিন্দরের প্রাণ ফেরাতে সক্ষম হন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে প্রাচীন ইটগুলা, এই ইটগুলা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই জায়গাটার বয়স প্রায় শত শত বছরের পুরানো। দেখতেই পাচ্ছেন সেই ইটগুলা অনেক বছরের পুরাতন হবে, এই ইটগুলা দেখেই বোঝা যাচ্ছে। আর চারপাশে এরকম বসতি স্থাপন করা হয়েছে এইটার, এখানে মানুষজন বসবাস করে, স্থানীয় লোকজন। আর এটা একটা পুরো জায়গাটা জঙ্গলে ভরপুর ছিল আগে, এখন বর্তমানে এটা বসতি স্থাপন করা হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা এই যে সেই পথ, এই পথ দিয়ে মূলত এই চাঁদ সওদাগরের বাড়ির উপরে ওঠা যায়। এখান দিয়ে মূলত সাবধানে আপনাদেরকে উঠতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইটাগুলো ভাঙাচোরা, প্রাচীন ইটের টুকরাগুলা। তো এখানে কিন্তু অনেক দর্শনার্থী আসে ঘুরতে, এখন বর্তমানে একজনও নেই, দেখতেই পাচ্ছেন চারিপাশে ফাঁকা। আর স্থানীয় মানুষজন চারপাশে কাজ করতেছে, জমিতে ফসল ফলাচ্ছে, দেখতেই পাচ্ছেন দূরে জমিতে কাজ করছে মানুষজন। এই যে চাঁদ সওদাগরের বাড়ির উপরে যে গাছ, সেই গাছের উপরে এখানে বসার জন্য টং ফালানো হয়েছে। এই যে একটা টং, এখানে বসে রেস্ট নেওয়ার জন্য এটা মূলত তারা নির্মাণ করেছে। আর এখানে একটা পাখি ছোট। আর এখান থেকে গ্রামের সুন্দর যে দৃশ্য সেটা উপভোগ করা যায় বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আর দূরে জমিতে ফসল চাষ করা হচ্ছে, এখানে সিম চাষ করা হচ্ছে দেখতে পাচ্ছি। এই পাশে কচু লাগানো হয়েছে জমিতে, আর দূরে ধান লাগানো হয়েছে। এই পাশে আর একটা জমিতে সিম লাগানো হয়েছে। বন্ধুরা, নিচে থেকে এই স্থানটা কতটা উঁচু একটা স্থান বন্ধুরা। হ্যাঁ, আমি খুব বিপজ্জনক একটা জায়গায় আছি, এটা মনে হয় সম্ভবত ভেঙে পড়ে যাবে, বাঁশগুলো খুবই দুর্বল। আমি এখন নামবো। তো বন্ধুরা, এই যে জায়গাটা, এটা কিন্তু এখনো খনন কার্য করা হয়নি। তো এখানে খনন কার্য করলে কিন্তু অসংখ্য প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো সেটা খুঁজে পাওয়া সম্ভব। তো কেমন লাগলো আজকের এই ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল নোটিফিকেশনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।